পানীয় জলের দাবিতে পথ অবরোধ। বুধবার সাত সকালে মালদার নালাগোলা রাজ্য সড়কের আইহো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় এক মাস ধরে পানীয় জল নেই আইহো অঞ্চলের ভরপাড়া এলাকায়।
জলের জন্য।
কোন জায়গাটায়?
ভরপাড়া।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে?
এক মাসখানের কাছে মানে অল্প করে জল পড়তো, সে জল পড়তে পড়তে এখন মানে একদম বন্ধ হয়ে গেছে।
কবে থেকে বন্ধ রয়েছে?
বন্ধ হয়েছে প্রায় 15 দিন হয়ে গেল।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
সবাই জানে।
হ্যাঁ, প্রধান প্রধান আমাদেরকে বলার।
জানিয়ে
হ্যাঁ, বললা রে যে কোনো সময় নিকো কোনো সিদ্ধান্ত নেয়নি।
তো এখন কি করছেন আপনারা?
আমরা ঘেরেছি রোদের জন্য।
কি চাইছেন এখন?
জল চাচ্ছি, আমরা জল চাচ্ছি বাবা।
আমাদের জলের অবস্থা।
আমরা কিছু চাই না, আমরা জল চাচ্ছি।
আপনার নাম?
নাম বলো। প্রতিমা।
অবরোধে নেমেছেন?
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা?
হ্যাঁ?
কোন এলাকা?
ভরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
আইও ভরপাড়া।
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না। এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথা থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ, পথ অবরোধ করেছি।
আজকে কি করেছেন?
কোথায় করেছেন?
এখানে।
কোন জায়গা বলো?
এটা আইও ভরপাড়ার সামনে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
সঞ্জয় সাহা।
কবে থেকে জল পাচ্ছেন না?
এক মাস থেকে।
ঠিক। বাইট হয়েছে।
জলের দরকার, এত বড় খরাতে মানুষ মরে গেছে।